কালার আছে এবং ডিজাইন আছে ভাই। এগুলো সব ইন্ডিয়ান নতুন বেল ভেঙে মাল বের করছি, সব 24 সালের নতুন মাল।
মাশা নতুন। ওরে ভাই,
জর্জেট দেখেন, জর্জেটের ভিতরে পুরা একদম কাপড় দেখেন, কালার দেখেন ভাই।
ভাই
অল টাইম কিনেছে, শুধু প্রিন্ট ছিল, এখন কিন্তু কাজ প্লাস হয়েছে ভাই। আমি প্রথম ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই কাজ করাইলাম। এই মাল কিন্তু নতুন ডিজাইন আসছে, এগুলো সব 24-এর ডিজাইন, পুরা একদম সিকোয়েন্সের কাজ করা ভাই, পুরা সম্পূর্ণ কাজ করা, সাদা বাহার ইন্ডিয়ান সিল করা আছে ভাই, ইন্ডিয়ান রাঙ্গলি ভাই, মাত্র 770 টাকা।
মাশাআল্লাহ, দেখেন আপু 70 টাকা।
যদি কেউ বলে যে ভাই এটা কমে নেবো, তাহলে স্যালোয়ারটা কম দামে দেবো 480 টাকা ইনশাল্লাহ পাবেন। মাত্র 770 টাকায় মাত্র 700 করে নিতে পারবেন। দেখেন দুইটা করে বালিশ রাখেন, ডিজাইন মালের গেটআপ দেখেন, আল্লাহর রহমতে পছন্দ হয় দেখেন।
ওরে মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। নাহিদ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ। আপনার শপে এসে আরো ভালো হলাম ভাই, কি চমৎকার চমৎকার কালেকশন ভাই রাখছেন ভাই।
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমার কথা কাজে মিল আছে ভাই। আমি একটা কথা শুরু থেকে বলতেছি 10 বছর যাবত যে সব নতুন, পুরান কোনো কিছু থাকবে না ভাই।
জি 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 ভাই। আচ্ছা, 24 সালে।
24 সালের ভিডিও এটা ভাই, 23 সালে কোনো মাল থাকবে না।
আচ্ছা
যদি কারো রিকোয়েস্টের মাল থাকে, যেমন 1000 ডিজাইনের ভিতরে দুই একটা ডিজাইন থাকে কমন, যে রিকোয়েস্ট করে অনেকে ভাই রিপিট করেন, সেই ক্ষেত্রে আমরা রিপিট করি।
আচ্ছা
তাছাড়া কোনো পুরাতন মাল থাকবে না, সব 24 সালের নতুন মাল, সব নতুন মাল, 24 সালের নতুন মাল।
আচ্ছা আচ্ছা, নতুন মাল একবারে। আর আপনার তো নিজে তৈরি করেন নাকি ভাই?
আমার নিজের ফ্যাক্টরি, নিজের কারখানা ভাই। আর একটা কথা বলতে চাই ভাই, ওই যে অনেকে ভাই বিজ্ঞাপন দেয় কমের মাল দিয়ে, আপনারা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন, কমের মাল নিয়ে ব্যবসা করলে কিন্তু রিস্ক থাকে।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ,
আমাদের মালে কোনো রিস্ক নাই, আমাদের সালোয়ার জামা অন্য সব এক রেটের মাল পাবেন ইনশাল্লাহ, সব কোয়ালিটি ফুল মাল ইনশাল্লাহ।
আচ্ছা, সব কোয়ালিটি বল। হ্যাঁ ভাই। আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
ভাই এটা হচ্ছে ঢাকার ভিতরে, পুরো বাংলাদেশের ভিতরে সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর।
আচ্ছা,
ইসলামপুরে আমার দোকানের নাম হচ্ছে নওশিন টেক্সটাইল।
হ্যাঁ,
আমি মাহমুদ হাসান, বিজনেস পয়েন্টের দ্বিতীয় তলা, ইসলামপুরে আইসা আমাকে ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো, লায়ন টাওয়ারের সাথেই বিজনেস পয়েন্ট মার্কেট।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই
ভাই ফার্স্টে দেখাচ্ছি একটা আকর্ষণীয় অফার ভাই, 24 সালের একেবারে নতুন মাল জর্জেট দেখেন, 24 সালের নতুন মাল।
আকর্ষণীয় অফার, কি অফার দিচ্ছেন ভাই? হ্যাঁ, ওরে ভাই, হুম হুম,
অন্য যে কোনো শোরুমে যাবেন 1250 1350, আমার এখান থেকে নিলে ভাই আরেকটা কথা বলেন, এগুলো কিন্তু সব 4K, টিভিতে দেখছেন না ভাই 4K, এগুলো সব 4K ফুল দেখেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, 4K বল। হ্যাঁ,
এগুলো ডিজিটালের চাইতে উন্নত ফুল আসছে, নতুন টেকনোলজি চলে আসছে।
আচ্ছা,
মাত্র 850 টাকা 4 পিস ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান 4 পিস 850।
850 টাকা ফোর পিস ভাই। আচ্ছা ওকে,
দেখেন আমার এখানে বলছি না ভাই সব নতুন, কথা কাজে মিল হলে মাল নিবেন, নাহলে এক পিস মাল নিতে হবে না ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন মাত্র 850 প্রোডাক্ট দেখেন, এই দেখেন পুরো অন্যরও জর্জেটের ভিতরে পুরো একদম কাপড় দেখেন ডিজিটাল করা।
আচ্ছা ওকে, হুম,
এই যে কালার দেখেন, এগুলার কালার আছে এবং ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
এগুলো সব ইন্ডিয়ান নতুন বেল ভেঙে মাল বের করছি দেখেন, সব 24 সালের প্রোডাক্ট।
মাশাআল্লাহ, চমৎকার দেখেন একবারে 24 সালে প্রোডাক্ট।
জি সব এগুলো 24 সালের প্রোডাক্ট, মাত্র 850 টাকায় পাইছেন পার্টি ড্রেস ইন্ডিয়ান।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, তারপরে
দেখেন প্রোডাক্ট দেখেন। আর ভাই সবসময় জানেন আমি ইউনিক কিছু করি, আজকে একটা ইউনিক মাল দেখাবো ইনশাল্লাহ, অপেক্ষা করেন, ভিডিও দেখতে থাকেন, একটা ইউনিক মাল দেখতে পারবেন।
হুম, আচ্ছা
দেখেন প্রোডাক্ট দেখেন, মাত্র 850 পার্টি ড্রেস দেখেন, কালার দেখেন ভাই, মাত্র 850।
ওকে, চমৎকার। আচ্ছা, ওরে ভাই থ্রি পিস। হুম হুম, জি ভাই,
নাহিদ ভাই সবসময় কি নিছেন আমার থেকে? ডিজিটাল প্রিন্ট।
জি ভাই,
কি ডিজিটাল প্রিন্ট নিছেন? এই যে ডিজিটাল প্রিন্ট। আর আজকে ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করাইছি ভাই, দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ, দেখেন তো ভাই কি জিনিস বানাইছি ভাই, অল টাইম কি নিছেন, শুধু প্রিন্ট ছিল, এখন কিন্তু কাজ প্লাস হয়েছে ভাই।
হ্যাঁ, কাজ করাছেন ভাই? ওরে ভাই মাশাআল্লাহ, চমৎকার ভাই।
ডিজিটাল প্রিন্ট নিছেন ভাই 750, কাজ করাইছি ভাই 100 টাকা দিয়া 850।
হুম আচ্ছা আচ্ছা
কিন্তু 24 সাল উপলক্ষে বর্তমানে সবার সুযোগ দিতেছি, কাজের দামটা রাখতেছি না, 750 টাকাই, 750 ভাই, কাজের কোনো মূল্য নাই।
হুম হুম আচ্ছা, 750 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই?
জি, কাজ আমার কারখানায় হয়েছে, কাজ ফ্রি, এই বছরের জন্য কাজ ফ্রি।
ও আচ্ছা, হুম চমৎকার।
দেখেন উন্না দেখেন, উন্নাগুলো দেখেন ভাই, কি চমৎকার উন্না হবে।
হুম
আর আমি প্রথম ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই কাজ করাইলাম। এই মাল কিন্তু কারো কাছে পাবেন না, একেবারে নতুন ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ।
মাশাআল্লাহ দেখেন। হুম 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 আচ্ছা,
এগুলো ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটার দুইটা করে কালার হবে আর ডিজাইন হবে। দেখেন কালার দেখেন আর ডিজাইন দেখেন,
ওরে কালেকশন দেখেন, চমৎকার একবার দেখেন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ।
হুম
এই সর্বপ্রথম আমি এই কাজগুলো করছি, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ।
আচ্ছা, দেখার মতো তাই না ভাই? সব
এই যে ভাই খুবসুরতের নতুন ডিজাইন আসছে, এগুলো সব 24-এর ডিজাইন,
আপু তো দেখলে পছন্দ হবে এগুলো। হ্যাঁ ভাই।
এগুলো সব 24-এর ডিজাইন। দুইটা কোয়ালিটি ভাই, এই একটা কোয়ালিটি 1050 টাকারটা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 950, এটা হচ্ছে 750 টাকারটা 70 টাকা ডিসকাউন্ট দিয়ে 680 টাকা।
হুম হুম হুম
দুইটা কোয়ালিটি হয়েছে এখন, দুইটা কোয়ালিটি।
হুম আচ্ছা, ওকে
কোয়ালিটি দেখেন, দুইটা কোয়ালিটি হয়েছে, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই। এটা পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, এটা অ্যাভেলেবেল না, হয় পাবেন হয় পাবেন না, মাল এটা খুব সীমিত। এটা পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট 850।
ওকে।
তারপরে পাচ্ছেন আপনি যে এটা হচ্ছে কপিটা ভাই, একটু আগে যে অরিজিনাল দেখাইছে এটা হচ্ছে কপি।
ওরে ভাই ড্রেস কি ভাই এটা ভাই?
দেখেন পুরা একদম সিকোয়েন্সের কাজ করা ভাই, মাত্র 680 টাকা, মাত্র 680।
মাশাআল্লাহ দেখেন, 680 টাকা ভাই।
দেখেন ভাই 100% পাবে, হাজার হাজার পিস ভাই, হাজার হাজার কোয়ালিটির মাল আছে।
কি কোন ভাই, দেবেন তো ভাই? আচ্ছা আচ্ছা হুম
এই যে দেখেন ভাই নতুন একটা মাল করছি, জয়পুরের ভিতরে গ্লিটারের কাজ।
হুম
আগের গুলো কিন্তু আছে ভাই, এই যে দেখেন যে আগের গুলো নাহিদ ভাই, যে আগের গুলো কিন্তু আছে, এগুলো গ্লিটারের কাজ ছাড়া এগুলো আছে।
আচ্ছা
তবে এটা এই মালটা নতুন আসছে, এটা ডিজাইন আছে 10টা, গ্লিটারের কাজ করা।
ওকে
রেট কিন্তু ভাই আহামরি কিছু করি নাই, 520 ছিল, এটা শুধু গ্লিটারের 30 টাকা বেশি, 550।
আচ্ছা আচ্ছা, 550 দিয়েছে না?
জি ওন্নাগুলো দেখেন, এই যে ওন্নাগুলো দেখেন, বিশাল বড় ওন্না, ওন্নাগুলো দেখেন। আর আমার এখানে সবচেয়ে বড় কথা ভাই সালোয়ারের কাপড়, সালোয়ারের গুণগত মান, জি <clears throat> গুণগত মান।
আচ্ছা, সেলারের কাপড় হ্যাঁ।
আমার এখানে প্রোডাক্ট ওয়ান পিস 220 টাকা থেকে শুরু, কিন্তু ভালো মাল নেবেন, সবসময় ভালো মাল নেবেন। এটা ইন্ডিয়ান বাটিক, ইন্ডিয়ান বাটিক, ওন্না দেখেন, ইন্ডিয়ান বাটিক, বাটিকের ভিতরে কমের থেকে শুরু করে বেশি সফটওয়্যার ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
হুম আচ্ছা
এটা হচ্ছে খুবসুরত।
হুম হুম
তারপর হচ্ছে সাদাবাহার, সামনে শবেবরাত উপলক্ষে সাদাবাহার দেখেন, পুরা সম্পূর্ণ কাজ করা সাদাবাহার, মাত্র 1200 টাকা পাচ্ছেন সাদা টাকা, পুরো বডি কাজ থাকবে, হাতা কাজ করা থাকবে, উন্নাতে ফুল কাজ থাকবে।
হুম হুম ওকে মাশাআল্লাহ, একদম চমৎকার।
এটা কি ভাই বলেন তো? এটা ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, এটা ইন্ডিয়ান রাঙ্গুলি, এটা ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই।
নাঙ্গলে।
দেখেন মাল দেখেন, এটা ইন্ডিয়ান রাঙ্গুলি, 24টা কালার হবে।
আরে ভাই, হুম পাঁচ হাত না না ভাই?
এটা 5.5 হাত না ভাই, এটা ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, যে লেখা আছে ভাই, যে ইন্ডিয়ান যে মাল, ইন্ডিয়ান সিল করা আছে, ইন্ডিয়ান সিল করা আছে ভাই, এটা ইন্ডিয়ান রাঙ্গুলি, এটা ইন্ডিয়ান রাঙ্গুলি অরিজিনালটা।
আচ্ছা হুম ওকে হুম
এটা কালার আছে 16-17টা কালার আছে, দেখে দেখে নিতে পারবেন।
হুম
ইন্ডিয়ান রাঙ্গুলি 850 টাকার প্রোডাক্ট, মাত্র 770।
ওকে আচ্ছা, 770 টাকা।
নাহিদ ভাই মাত্র 770 টাকা।
মাশাআল্লাহ দেখছেন।
তারপরে জামদানি কাতান, পুরা উন্না গর্জিয়াস কাঁথা জামদানি কাতান নিতে পারবেন মাত্র 610 টাকা।
হুম হুম। 610 টাকা।
610, যদি কেউ এক ডজন নেয় তাহলে 600 টাকা। জামদানি কাতান, এগুলো সব জামদানি কাতান দেখেন, এগুলো সব জামদানি কাতান।
আচ্ছা ওকে।
এটা টু পিসটার দাম আবার কম আছে, টু পিসটা আমার কাছে আছে, টু পিসটা দেখাচ্ছি।
হুম।
দেখেন এটা হচ্ছে থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস জামদানি কাতান ভিআইপিটা 610 টাকা।
আচ্ছা
এই যেটা হচ্ছে টু পিস 350 টাকা, এটা 350 টাকা টু পিস।
ওকে। হুম। হুম।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই একেবারে এগ্রেটেড ডিজিটাল প্রিন্ট, মালহার ডিজিটাল প্রিন্ট বলে অনেকে, ডিজিটাল প্রিন্ট বলে, মাত্র 600 টাকা ভাই, 600 টাকা।
হুম। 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 600 টাকা।
এগুলো চারটা করে কালার হয়, 600 টাকা পাবেন।
হুম।
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, আরে আমার মালে একদম সালোয়ারতে জামাতে শুরু করে সবকিছু ভালো হবে, ভালো হলে নেবেন নাহলে নেবেন না, শুধু এক কথা, কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি ফুল মাল।
আরে সমস্যা নেই, কোয়ালিটি বল। হ্যাঁ ভাই। হুম।
এই যে উন্না দেখেন ভাই, আমার তো বড় ব্যবসা, যারা নতুন ব্যবসা করেন তাদের পুঁজি থাকে 5, 10, 15, 20 হাজার টাকা।
হুম।
ওইটা যদি খারাপ কাপড় নিয়ে যদি ভাই ধরা খায় তাহলে তারা কিন্তু ব্যবসা দাঁড়াইতে পারে না ভাই।
অবশ্যই রাইট ভাই।
অনেকে ভাই একদম কমের প্রোডাক্ট নেয়, 200 টাকা 300 টাকা প্রোডাক্ট নেয়, সালোয়ার ভালো না, জামা ভালো না, আপনারা ব্যবসাটা কিভাবে করবেন?
হুম।
আজকে আমার কাছে ভালো পাইলে যেমন আপনি আসবেন, আপনার কাছে ভালো পাইলে আপনার পাশের লোক এসে কাপড় নেবো আপনার থেকে।
একদম রাইট কথা বলছেন ভাই। এটা দাম কত?
জি, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল 520, ভালো সালোয়ার দিয়ে।
520,
হ্যাঁ, আবার যদি কেউ বলে যে ভাই এটা কমে নেবো, তাহলে সালোয়ারটা কম দামে দেবো 480 টাকা, সালোয়ারটা ঘুরাই দেবো, শুধু জামা ঠিক থাকবে।
480 টাকা। সব অপশন আছে। হ্যাঁ আচ্ছা।
যে অপশন আছে, সালোয়ার কম দামি আর ভালো দিতে অপশন আছে। এই দেখেন মাত্র 600 টাকা, 600 টাকা মাত্র।
হুম। 600 টাকা।
দেখেন ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট মাত্র 600।
মাশাআল্লাহ। হুম।
এই যে দেখেন এই একটা আছে ওয়ান পিস, শুধু জামার কাপড় ভাই 220 টাকা, শুধু জামার কাপড় 220 টাকা।
এই একটা ড্রেস দেখেন ভাই। আচ্ছা। হুম।
এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলির কালার দেখেন ভাই, যে ইন্ডিয়ান রাঙ্গুলিগুলো যে দেখাইলাম না, কালার দেখেন, ইন্ডিয়ান রাঙ্গুলি কালার দেখেন ভাই, চমৎকার কালার ভাই, প্রত্যেকটা কালারই একের।
হুম। হুম। রাঙ্গুলি। হুম।
দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি নেন, এগুলো 1000-1200 টাকা বেচতে পারবেন।
হুম।
আর আমার কাছে থ্রি পিসের A to Z সব ধরনের থ্রি পিস ইনশাল্লাহ পাবেন মাত্র 770 টাকা ইন্ডিয়ান রাঙ্গুলি।
হুম। আর হুম।
তারপরে বেডশিট আছে, বেডশিট ভাই, বিগ সাইজ বেডশিট, বেডশিট নিতে পারবেন।
বেশ। আচ্ছা। হুম।
বেডশিটের অনেকগুলো কালার আছে, ঠিক আছে, বেডশিট নিতে পারবেন।
হুম।
বেডশিট মনে করেন রাখবো 700 টাকা করে পাইকারি, বড় সাইজ।
হুম। 700 টাকা করে এগুলো। হ্যাঁ আচ্ছা, তো দেখান তো ভাই, দেখান তো ভাই, দেখান তো, দেখাই দেন এটা।
একটা দেখাই দিই, একটা বেডশিট দেখাই দিই। হ্যাঁ, আপনার একদম যেটা একটা সাদা কালারের ভিতরে দেখাই, একটা ডিপ কালারের ভিতরে দেখাই দিতেছি। দেখেন এগুলো বেডশিট বড় সাইজ, 7 হাত 8 হাত বড় সাইজ।
7000 8 8। হ্যাঁ আচ্ছা।
জি জি, বড় সাইজ এগুলা, কোনো ভুসকা উঠবে না, রং উঠবে না, কোনো ধরনের প্রবলেম হবে না।
হুম।
এগুলো মাত্র 700 করে নিতে পারবেন। দেখেন দুইটা করে বালিশের কাপড় পাবেন একদম বানানো।
ওরে ভাই, তো অনলাইন কালেকশন। হ্যাঁ ভাই।
এগুলো অনলাইন কালেকশন ভাই, এগুলো 900 1000 টাকা বেচতে পারবেন, থ্রি পিসের সাথে আপনারা বেচতে পারবেন।
হুম। আচ্ছা ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আমাদের ডিজাইনগুলো সবগুলো প্রত্যেকটা ডিজাইন একদম মানে দেখার মতো ডিজাইন হবে।
হুম।
দেখেন ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, মালের গেট আপ দেখেন, আল্লাহর রহমতে পছন্দ হওয়ার মতো জিনিস।
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন। ও হুম। আচ্ছা।
এই ফুলগুলো চান, এগুলো 3D ফুল বলে, প্রত্যেকটারই মানে বিভিন্ন ডিজাইন আছে।
হুম। হুম।
আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাই দেবো।
হুম। আচ্ছা ওরে ভাই, একদম মাশাআল্লাহ, চমকে চমকে, তাই না ভাই?
আমাদের কোনো মালের কমতি নাই যে একটা আছে না। দেখেন জি, এগুলা প্রত্যেকটা মাল আপনি 900 1000 টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন আরো অনেক কালেকশন থেকে গেলো, তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
আর এটা হচ্ছে ঢাকা ইসলামপুর, মার্কেটের নাম হচ্ছে বিজনেস পয়েন্ট, লায়ন টাওয়ারের সাথেই, দোকানের নাম নওশিন টেক্সটাইল, দ্বিতীয় তলায়।
হুম। হুম।
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বার নক দিলে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।